বাল্মিকী রামায়ণ ইতিহাস না কাল্পনিক, এই বিষয়ে core bangla চ্যানেলের ওনার surajeet shee এর সাথে যে লাইভ আলোচনাটি হয়েছে সেটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন। যারা দেখেননি আমি রিলেটেড ভিডিওতে দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। কিন্তু আমি ভাবলাম শুধু চ্যানেল ওনার কেন, যারা আমার কমেন্টে এসে বড় বড় ভাষণ দেন যে বাল্মিকী রামায়ণ সম্পূর্ণ কাল্পনিক, কোনো ইতিহাস নয়, তাদের জন্য এই স্টেজটা ওপেন করে দেওয়া হোক। তাই আজ রাত 8টায় লাইভে প্রত্যেকে আমার মুখোমুখি বসতে পারবেন এবং যুক্তি তর্ক দিয়ে প্রমাণ করতে পারবেন যে বাল্মিকী রামায়ণ ইতিহাস নাকি কাল্পনিক। আর যদি কাল্পনিক প্রমাণ করতে পারেন তাহলে আপনি 1 লক্ষ টাকা পুরস্কার পাবেন। তাই আসুন, বড় বড় কমেন্টে ভাষণ না মেরে সরাসরি আমার সামনে আসুন এবং ডিবেটে জিতে আপনি 1 লক্ষ টাকা নিয়ে যান। এবং যেসব বিধর্মীরা আমার কমেন্ট সেকশানে এসে বড় বড় ভাষণ মারেন এবং রামায়ণ সম্বন্ধে বিভিন্ন রকমভাবে কটাক্ষ করেন এবং বলেন যে রামায়ণ কাল্পনিক, দেখি আপনার ভগবান আপনাকে কতটা সাহস দিয়েছে, কতটা বুকের পাটা দিয়েছে, কতটা বুদ্ধি দিয়েছে আর কতটা যুক্তি দিয়েছে। দেখা যাক আপনার ভগবান আপনাকে সামনাসামনি আসার সাহস দিয়েছে না হাতে চুড়ি পরে ঘরে বসে থাকতে বলেছে, দেখা যাবে আজ রাত। এবং এই লাইভটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে আমাদের ধর্মে থাকা যে মানুষগুলো মুখোশ পরে আছে তাদের চেনা যায়, এবং যেসব বিধর্মীরা আমাদের ধর্মের নামে কটাক্ষ করে তাদের মুখোশটা আজকে লাইভে টেনে খোলা যাবে। দেখা যাক কার সাহস কতটা। আমার ওপেন চ্যালেঞ্জ, সকলে একসেপ্ট করুন আর 1 লক্ষ টাকা জিতে নিয়ে যান। ধন্যবাদ। জয় সনাতন।